নমস্কার, আমি সুতপা। Sutapa travel vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ চলুন আপনাদের একদিনের জন্য ঘুরিয়ে নিয়ে আসি খড়দহ শহর থেকে। মনসা বিজয় কাব্য ও রবীন্দ্রনাথের বেশ কিছু রচনায় কিন্তু এই খড়দহের বিবরণ রয়েছে। নানা ঐতিহাসিক স্থানের মধ্যে খড়দহের খ্যাতি প্রধানত শ্যামসুন্দর জিওর মন্দিরের জন্য। প্রথমে চলুন সেখানেই যাওয়া যাক। স্টেশন থেকে নেমে টোটো অটোর জন্য অপেক্ষা করতে না চাইলে রিক্সা করেও যেতে পারেন এখানে। সেক্ষেত্রে দুজনের ভাড়া পড়ল 30 টাকা। মন্দিরে ঢোকার আগে পুজো দেওয়ার সামগ্রী কিনতে পাওয়া যায়। চাইলে সেখান থেকে বা বাড়ি থেকেও পুজোর সরঞ্জাম নিয়ে যেতে পারেন। মূল প্রবেশদ্বারে গৌরাঙ্গ মহাপ্রভু এবং নিত্যানন্দ মহাপ্রভুর মূর্তি রয়েছে। তারপর গলির ভিতরে ঢুকতেই ডান দিকে রয়েছে জুতো রাখার জায়গা, যেখানে বিনামূল্যে জুতো রেখে যেতে পারেন বাঁদিকে শ্রী শ্রী রাধাশ্যাম মন্দিরে। কিন্তু আপাতত আমরা চলে এসেছি সোজা পথে শ্যামসুন্দর জিওর মন্দিরে। 450 বছরের এই পুরনো মন্দিরের সাথে জড়িয়ে রয়েছে নানা ইতিহাস। মন্দিরের উল্টো দিকে বিশাল নাট মন্দির। মন্দিরে দুপুর 1টায় ভোগারতির আগে পর্যন্ত পুজো দেওয়া যায়। তারপর আবার বিকেল 5টা থেকে পুজো গ্রহণ হয়। মূল মন্দিরে সিঁড়ি দিয়ে উঠে পুজো দিয়ে তুলসী পাতার চরণামৃত নিয়ে প্রদক্ষিণ করে নিতে পারেন মন্দিরের গর্ভগৃহের চারপাশ। গর্ভগৃহে ছবি তোলা বারণ রয়েছে, তবে ওনাদের কার্যালয় থেকে অনুমতি নিলে তাও সম্ভব। ওপরে মন্দিরের গর্ভগৃহের পাশে রয়েছে ভোগের ঘর, যেখানে এখন ভগবানের ভোগের প্রস্তুতি চলছে জোর কদমে। মন্দিরের দেওয়ালে রয়েছে এই মন্দির নির্মাণের ঐতিহাসিক নানা কাহিনী ও শ্রীকৃষ্ণের নানা লীলা কাহিনী। এই মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছিল গৌরাঙ্গ মহাপ্রভুর সঙ্গী নিত্যানন্দ মহাপ্রভুর পুত্র বীরভদ্র গোস্বামীর আন্তরিক প্রচেষ্টায়। এখানে শ্রীকৃষ্ণের সাথে পূজিত হন 10 মহাবিদ্যার তৃতীয় মহাবিদ্যা ত্রিপুরা সুন্দরী এবং নীলকণ্ঠ শিব। বৈষ্ণব, শৈব ও শাক্ত ধর্মের মিলনস্থল এই মন্দির। বৃন্দাবনে শ্রীকৃষ্ণ রাধিকাকে কলঙ্কের হাত থেকে বাঁচাতে শ্যাম থেকে শ্যামা রূপ ধারণ করেছিলেন। তাই বৃন্দাবনে আজও যেমন দীপান্বিতা অমাবস্যার দিন শ্যামকে শ্যামারূপে পূজা করা হয়, এই মন্দিরেও তেমনই দীপান্বিতা অমাবস্যার দিন শ্যামকে শ্যামারূপে পূজা করা হয়। বহু মনীষীর পদধূলি দিয়ে পূর্ণ এই স্থান।
ঠাকুর রামকৃষ্ণ, সারদা দেবী, ভগিনী নিবেদিতা এসেছিলেন এই মন্দিরে। কথামৃত বই থেকে জানা যায় 1281 বঙ্গাব্দের 14ই শ্রাবণ বা 1874 খ্রিস্টাব্দে শুক্রবার সকাল 10:30টার সময় পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণদেবের খড়দহের শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর মন্দিরে এসেছিলেন। কথা প্রসঙ্গে বলেছিলেন, দক্ষিণেশ্বরের ভবতারিণী, কালীঘাটের কালী আর খড়দহের শ্যামসুন্দর এরা জীবন্ত। এদের নিঃশ্বাস পড়ে, হেঁটে চলে বেড়ান, কথা বলেন, খেতে চান ভক্তের কাছে।
জীবন্ত, এরা জ্যান্ত, এরা কথা বলে, চলে ফিরে বেড়ায়, ভক্তের কাছে খেতে চায়। তার অনেক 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 প্রমাণ আছে, সেটা প্রত্যেকের নিজের জীবনে এবং নিজে নিজে পড়ে পড়ে দেখতে পাবেন আছে। এখন কথা হচ্ছে যেটা, আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি, আমাদের অত্যন্ত আনন্দের কথা যে সেই দিনের 150 বছর পূর্ণ হচ্ছে ঠাকুর যেদিন এসেছিলেন। ঠাকুর যেদিন এসেছিলেন সেটা ইংরেজি 1474, বাংলার 1281। সেদিন ছিল বুধবার। ঠাকুরকে নিয়ে এসেছিলেন এই খড়দার আমাদেরই নিত্যানন্দ বংশীয় ত্রয়োদশ বংশের আর কি, ত্রয়োদশ পুরুষ, বংশের ত্রয়োদশ পুরুষ যাদব কিশোর গোস্বামী। তারই তিনি অনুরোধ করেছিলেন আসতে বারবার, এবং ঠাকুরও নিজে আত্মিক একটা টান হয়েছিল শ্যামসুন্দরের প্রতি। ঠাকুর এসেছিলেন এবং এখানে ঠাকুর প্রসাদ গ্রহণ করেছিলেন। সেই দিনটি তো মানে ইতিহাসের পাতায় লেখা আছে। এবং যদি আপনারা এর বিস্তারিত বিবরণ পড়তে চান তাহলে প্রভানন্দজি, Journeys with Sri Ramakrishna, Journeys with Sri Ramakrishna একটি বই রয়েছে। সেই বইতে যেখানে যেখানে উনি গিয়েছেন তার সব বিবরণ আছে। সেখানে এই খড়দার কথাও আছে। খড়দায় আসার দিন, সেদিন সেই পূর্ণিমার দিনে যিনি এসেছিলেন, সেই তার 150 বছর পূর্ণ হচ্ছে আগামী 29শে জুলাই। সেই উপলক্ষে বেলুড় মঠ থেকে অনেক স্বামীজিরা এখানে আসবেন। আপনাদের কাছে জানিয়ে রাখলাম, যদি আপনাদের মনে হয় আপনারা অনুষ্ঠান এসে দর্শনের জন্য আসতে পারেন সেই দিনে।
আপাতত চলুন, মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, 11:30 মতো বাজে। মন্দির কার্যালয় থেকে দুটো দুপুরের ভোগ খাওয়ার কুপন কেটে নেওয়া যাক। এই ফোন নাম্বারে আপনারা মন্দির সংক্রান্ত যাবতীয় বিষয়ে কথা বলতে পারেন। তবে ভোগের জন্য আগে থেকে বলে না রাখলে ভোগ পাওয়া মুশকিল। মন্দির থেকে বেরিয়েই ডান দিকে রয়েছে মদনমোহন জিউ মন্দির। এখন সেখানেই চলে আসলাম। শ্রী রাধিকাচরণ গোস্বামীর স্ত্রী প্রসন্নময়ী দেবী এই মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরটি পশ্চিমমুখী এবং আটচালা। মন্দির গঠনে প্রাচীনত্বের ছাপ অন্যতম আকর্ষণের কারণ। আনুমানিক প্রায় 350 বছরের পুরনো এই মন্দির।
কথিত আছে এই পরিবারের কেউ একজন শ্যামসুন্দর মন্দিরে পুজো করতে না যেতে পারায় প্রভু তাকে স্বপ্নাদেশ দেন যে নিজের বাড়িতেই তাকে প্রতিষ্ঠা করতে। সেই মতো প্রতিষ্ঠিত হয় এই মদনমোহন। পদ্মাসনের ওপরে কোষ্ঠী পাথরের শ্রীকৃষ্ণ এবং অষ্টধাতুর রাধিকা মূর্তির দিকে তাকিয়ে থাকলে সত্যি মনের শান্তি। ভগবানের সামনে বসে থাকলেও যেন মনের সব চাওয়া পাওয়া পরিপূর্ণ হয়ে যায়। এই মুহূর্তে মূল সিংহাসন থেকে নিচে নামিয়ে নিয়ে রাধা মদনমোহন নিত্য পূজা হয়ে গেছে। তাই প্রভুর কাছে খানিক বসে আর মন্দিরটি ঘুরে দেখে চলুন এগোনো যাক। তবে এখানে গোস্বামী পরিবারের বংশধরেরা এখনও বসবাস করেন, যদিও এনারা নিত্যানন্দ মহাপ্রভুর বংশধর নয়। শ্যামসুন্দর মন্দির থেকে বেরিয়ে সোজা চলে আসলে রাস্তা গিয়ে ধাক্কা খায় নিত্যানন্দ মহাপ্রভুর বাসভবন কুঞ্জবাটিতে। এখন চলুন ঘুরে দেখা যাক কুঞ্জবাটি। নিত্যানন্দ সূর্যদাসা সারাখোলার দুই কন্যাকে বিয়ে করেছিলেন। সপ্তগ্রামের উদ্বরণ দত্ত ঠাকুরের সহায়তায় বসুধা এবং জাহ্নবা দেবীকে। বিয়ের পর তিনি এই খড়দাহে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তার একটি পুত্র সন্তান ছিল বীরচন্দ্র বা বীরভদ্র, যাকে পরে তার সহমাতা জাহ্নবা দেবী বৈষ্ণব আচারে দীক্ষিত করেছিলেন এবং তার প্রথম স্ত্রী বসুধা দ্বারা এক কন্যা গঙ্গামণি দেবী। নিত্যানন্দ মহাপ্রভুর বংশধরেরা গোস্বামী বংশরূপেই পরিচিত। আজও এই পাড়া জুড়ে গোস্বামী বংশরা থাকেন। নিত্যানন্দ মহাপ্রভু তার মৃত্যু পর্যন্ত পরিবার সমেত এই বাড়িতেই বসবাস করতেন। আপনারা যারা নিজস্ব গাড়িতে খড়দহের সব মন্দির দর্শনে আসবেন তারাই কুঞ্জবাটিতে বিনামূল্যে গাড়ি পার্কিং করতে পারেন। কুঞ্জবাটি থেকে বেরিয়ে উল্টো দিকে রয়েছে শ্রী শ্রী গোপীনাথ জিওর মন্দির। প্রায় 250 বছরেরও পুরনো এই মন্দির নিত্যানন্দ মহাপ্রভুর অষ্টম বংশধর ভুবনমোহন গোস্বামী নির্মাণ করেছিলেন। এই বাড়ি মেজবাড়ি রূপেও পরিচিত। এখানে নিত্য পূজা ছাড়াও সারা বছরে নানা অনুষ্ঠান হয়। এই মন্দিরে গোপীনাথ ও মদনমোহন দুজনেই অধিষ্ঠিত।
550। ওই শ্যামসুন্দর মন্দির হলো 550 হয়ে যাচ্ছে, আর এটা 350-র কাছে।
এই মন্দিরের প্রতিষ্ঠাতাকে
নরেন্দ্র মোহন গোস্বামী।
মানে তাদের বংশ কি রয়েছে এখনো? না,
হ্যাঁ, এখনো বংশ আছে। এটা হলো নিত্যানন্দ বংশধরেরই মন্দির, শ্যামসুন্দর নিত্যানন্দ বংশধরের মন্দির। এটাও, এটা মেজো বাড়ির ব্যক্তিগত মন্দির, ওটা সবার শ্যামসুন্দর।
এই মন্দিরের বাঁদিকে রয়েছে রাসমঞ্চ। রাসমঞ্চে রাস পূর্ণিমার দিনে গোপীনাথকে মূল মন্দির থেকে নিয়ে যাওয়া হয় ওই রাসমঞ্চে। গোপীনাথ মন্দির দর্শনও হয়ে গেল। এবারে চলুন আবার গিয়ে যাই শ্যামসুন্দর জিওর মন্দিরে। এবারে বলি শ্যামসুন্দর প্রতিষ্ঠার ইতিহাসের কথা। গর্ভগৃহে যে শ্যামসুন্দর অধিষ্ঠিত, তার পা থেকে মাথা পর্যন্ত সোনা রূপার গহনায় বেষ্টিত, মাথায় ময়ূর পুচ্ছের মুকুট। মালদহের নবাব প্রাসাদ তোরণের কোষ্ঠী পাথর দিয়ে তৈরি এই শ্যামসুন্দর, যা উদ্ধার করেন নিত্যানন্দ মহাপ্রভুর পুত্র বীরভদ্র গোস্বামী। তবে তিনি কেমন করে কোষ্ঠী পাথরটি খড়দায় নিয়ে আসলেন তাই নিয়ে নানা কথিত গল্পকাহিনী রয়েছে। তার মধ্যে একটি হলো, বীরভদ্র কোষ্ঠী পাথরটি ভালো করে খড়ে বেঁধে মালদহের গঙ্গায় ভাসিয়ে দিয়ে বলেছিলেন, প্রভু তুমি খড়দহে যাও। সেই কোষ্ঠী পাথরটি থেকেই শান্তিপুরের বিখ্যাত শিল্পী নয়ন ভাস্করকে তার ধ্যানে দেখতে পাওয়া কৃষ্ণমূর্তি তৈরি করতে বলেন। ওই কোষ্ঠী পাথর থেকে তিনটি কৃষ্ণ বিগ্রহ তৈরি হয় এবং তৃতীয়টি দেখে বীরভদ্র আনন্দে আত্মহারা হয়ে পড়েন, যার মধ্যে তিনি সত্য, শিব ও সুন্দরের প্রকাশ দেখেন। ওই তৃতীয়টি শ্যামসুন্দর জিওর। 1571 খ্রিস্টাব্দে বাংলা 977 বঙ্গাব্দে মাঘী পূর্ণিমার দিন অদ্বৈত আচার্যের জ্যেষ্ঠ পুত্র অচ্যুতানন্দ গোস্বামী শ্যামসুন্দরকে কুঞ্জবাটিতে প্রতিষ্ঠা করেছিলেন। পরে নিত্যানন্দ প্রভুর সহধর্মিণী জাহ্নবা দেবীর ইচ্ছায় শ্রী শ্যামসুন্দরের বাম দিকে অষ্টধাতুর রাধারানী প্রতিষ্ঠিত হয়। ওদিকে একদিকে চলছে প্রভুর সামনে ভোগারতি, অন্যদিকে চলছে প্রচণ্ড বৃষ্টি। আজ কিন্তু মন্দিরে অনেক মানুষের সমাগম। এই পুচকির আজ আবার মুখে ভাত। ভগবানের প্রসাদ মুখে দিয়ে দেবেন এখানকার পুরোহিত। আর এরই মধ্যে প্রভুর ভোগের থালা মাথায় করে নামিয়ে আনছেন সেবায়তেরা, তা একটি নির্দিষ্ট ঘরে রাখার জন্য। এভাবে নামিয়ে নিয়ে আসা হচ্ছে বেশ কয়েকটি ভোগের থালা। এই ভোগ প্রসাদের থালা নেবার জন্য অনেক আগে থেকে মন্দিরের সাথে সরাসরি বা ফোন করে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন দাম অনুযায়ী ভোগ প্রসাদের থালা নির্ধারিত, 100 টাকা থেকে শুরু।
এখানে প্রত্যেক দিন ভগবানকে 13 রকমের ভোগ নিবেদন করা হয়। তবে আমরা 120 টাকার বিনিময়ে যে ভোগের কুপন কেটেছি তাতেই থালা নয়, চেয়ার টেবিলে বসে সকলের সাথেই 13 রকমেরই প্রসাদ পেতে হবে। তার জন্য বড় বড় বাসনপত্র করে 13 রকমের প্রসাদ আসছে ভোগের ঘর থেকে। আর এদিকে চলছে চেয়ার টেবিল সাজানোর প্রস্তুতি। এই প্রসাদের থালাগুলি যাদের নামে কুপন কাটা শুধু তাদের জন্যই। ওদিকে আজকে বেশি ভক্তের ভিড় হওয়ায় আমাদের প্রসাদ পেতে যেতে হবে কুঞ্জবাড়িতে। শ্যামসুন্দর মন্দিরে আর বসার জায়গা নেই। চলুন তাহলে যাওয়া যাক সেই দিকেই।
লাস্ট টেবিলে প্রথমে
হাওয়ায় তো উড়ে যাবো পিয়ালি। 13 রকমের প্রসাদের মধ্যে প্রথমে রয়েছে খিচুড়ির সাথে পাঁচমিশালি তরকারি, তারপর গোবিন্দভোগ চালের ভাতের সাথে শুক্তো, গোটা মুগের ঘন্ট, বিউলির ডাল, পোস্ত। এরপর পোলাওয়ের সাথে ধোকা ভাজা, ছানার বড়ার রসা, পায়েস, চাটনি, মালপোয়া, রসগোল্লা। ছোটবেলা থেকে বৈষ্ণব বাড়িতে বড় হওয়ায় বারে বারেই মনে হচ্ছে বৈষ্ণব সবার প্রসাদই খাচ্ছি। মন তৃপ্তি করে প্রসাদ পেয়ে এবারে চলুন ঘুরে আসি খড়দহের আরও নানা ঐতিহাসিক স্থান থেকে। সেই মতো কুঞ্জবাটির সামনে থেকে টোটো করে চলে আসলাম শ্যামসুন্দর ঘাট, যে গঙ্গার ঘাটে শ্যামসুন্দর নির্মাণের কোষ্ঠী পাথর ভেসে এসেছিল আজ থেকে 450 বছর আগে। তবে এখন এই গঙ্গার ঘাট থেকে ফেরি পার হয়ে যাওয়া যায় ওপারে রিষড়া শহরে। এই গঙ্গার পার বরাবর সোজা হেঁটে গেলে রাসখোলা ঘাট, যে ঘাটের কাছে রয়েছে রাসমঞ্চ। তবে এই মুহূর্তে সে পথে আর হাঁটলাম না। গঙ্গার ধারে খানি খাওয়া খেয়ে আবার উল্টো পথেই কয়েকটি মন্দির দেখে পৌঁছাবো রাসমঞ্চের কাছে। সেই মতো রাস্তাতে প্রথমে ডান দিকে দেখতে পেলাম শ্রী শ্রী অন্নপূর্ণা মাতার মন্দির। ছোট্ট গেট পেরিয়ে ঢুকতেই মনে হলো যেন ঐতিহাসিক কোনো জায়গায় চলে এসেছি। শান্ত নিরিবিলি পরিবেশ পার করে মন্দিরের কাছে পৌঁছে দেখলাম মন্দির বন্ধ। কি আর করা যাবে, দেবীর দর্শন আর হলো না। আবার বাইরে বেরিয়ে এসে মেন রাস্তায় হাঁটতে হাঁটতে চোখে পড়লো বাঁদিকে দোল মন্দির বা দোল মঞ্চ।
এটি হলো শ্রী শ্রী রাধা শ্যামসুন্দরের দোল মন্দির। প্রতি বছর চাচর অনুষ্ঠানে রাজবেশে শ্যামসুন্দর জিউকে মন্দির থেকে প্রসেশন করে শ্যামঘাটে নিয়ে যাওয়া হয়। সেখানে হয় চাচর বা চলতি বাংলা কথায় ন্যাড়াপোড়া। এই অনুষ্ঠানের পর রাত্রে ফিরে যান আবার মন্দিরে প্রভু। দোল উৎসবের দিন দোলমঞ্চে ভোর 5টা থেকে বিকেল 4:30 পর্যন্ত থাকেন এই মন্দিরে। এখানেই দোল উৎসব পালন করা হয় ভক্ত সমাগমে। দোলমঞ্চ দেখে নিয়ে হাঁটা পথে ডান দিকে টার্ন নিয়ে 100 মিটার দূরে রাসমঞ্চ, যেখানে রাস পূর্ণিমার দিন শ্রী শ্রী রাধা শ্যামসুন্দরজিউকে নিয়ে আসা হয় মহাসমারোহে। এখানেই হয় রাস উৎসব। সে সময় এই মঞ্চ সেজে ওঠে ফুল আলোতে। রাস উৎসব শেষে চলে খিচুড়ি লুট উৎসব। রাসমঞ্চের অদূরেই রয়েছে রাসখোলা ঘাট। এখান থেকেই একটি টোটো নিয়ে চলেছি এখন বহু প্রাচীন 26টি শিব মন্দির দর্শনে। পথেই পড়ল শ্রী শ্রী মহাপ্রভু নবরত্ন মন্দির। এই মন্দিরও বেশ জাগ্রত। এখানেও দুপুরে ভোগ খাওয়ার ব্যবস্থা রয়েছে। তবে টোটোওয়ালা দাদার তাড়াতে মন্দির আর ভালোভাবে দেখা গেল না। চলে আসলাম গঙ্গার ধারে 26টি শিব মন্দির দেখতে। এখানকার পরিবেশ সত্যিই খুব মনোরম। এই 26টি মন্দির আবার দুভাগে বিভক্ত। এই ভাগে আয়তক্ষেত্রাকারে রয়েছে 20টি শিব মন্দির, যার মধ্যে দুধারের মন্দিরের রঙও আবার আলাদা আলাদা। কারণটি হলো দুবারে নির্মাণ হয়েছিল এই মন্দিরগুলি। 19 শতকের গোড়ার দিকে বা 200 বছরেরও পুরনো এই মন্দিরের মধ্যে 12টি আটচালা শিব মন্দির নির্মাণ করেছিলেন খড়দহের জমিদার রামহরি বিশ্বাস। তার মৃত্যুর পর তার দুই সন্তান শ্রী জগমোহন বিশ্বাস এবং শ্রী প্রাণকৃষ্ণ বিশ্বাস তার সম্পত্তির উত্তরাধিকারী হন। শ্রী প্রাণকৃষ্ণ বিশ্বাস বাবার তৈরি 12টি মন্দিরের পাশে তৈরি করেন আরও 14টি আটচালা শিব মন্দির। এখানে এই মন্দিরগুলির মধ্যে 5টি গঙ্গামুখী মন্দির এবং বাকিগুলো আয়তক্ষেত্র হিসাবে রয়েছে। মন্দিরের দরজার ফ্রেমগুলি গৈরীয় ধ্বংসাবশেষ থেকে সাজানো। মন্দিরের দেওয়ালের কারুকাজও দেখার মতো। তবে কিছু কিছু মন্দিরের শিবলিঙ্গ খানিকটা এইরকম, আর বাকিগুলো সবই হচ্ছে এগুলি গঙ্গামুখী মন্দির। সামনে গঙ্গা বয়ে চলেছে। এখানের শিবলিঙ্গ আবার অন্যরকম। গঙ্গা তীরে চাইলে কাটিয়ে যেতে পারেন বহু সময়। এখানকার পরিবেশ ভীষণই সুন্দর।
রাস্তার ওই পারে আবার কটা কটা আছে?
রাস্তার এই পারে ছটি মন্দিরই কিন্তু আবার গঙ্গামুখী। 2004 সালের 25শে মার্চ খড়দহের এই বিখ্যাত 26টি শিব মন্দিরকে ইন্ডিয়ান আর্কোলজিক্যাল সার্ভে দ্বারা জাতীয় গুরুত্বপূর্ণ সৌধ হিসাবে ঘোষণা করা হয়। 200 বছরের পুরনো এই মন্দিরগুলির এক পারে রয়েছে এক ভাগ, যেখানে 20টি মন্দির, আর রাস্তার অপর পারে রয়েছে ছটি মন্দির।
तत्प्रणमामि सदा शिवलिंगम, सर्वसुगंधित लेपित लिंगम, बुद्धिवरकारणलिंगम, सिद्ध सुरासुर वंदित लिंगम, तत्प्रणमामि सदा शिवलिंगम, कनक महामणि भूषित लिंगम, फणिपरिवेष्टित शोभित लिंगम, दक्ष सुसभ्य विनाशन लिंगम, तत्।
ওদিকে টোটো দাদা তাড়াহুড়ো করেই যাচ্ছে, না হলে এই সুন্দর শান্ত পরিবেশে মন থেকে যেতে চাইছে আরও কিছু সময়। তবে বিশেষ বিশেষ দিনে এই শিব মন্দির প্রাঙ্গণ কিন্তু ভিড় হয় প্রচুর। আটচালা মন্দিরের চালে প্রচুর টিয়া পাখির আওয়াজও নজর কাড়বে এখানে আসলে। আজ তবে এই পর্যন্তই থাক। আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগ নিয়ে নতুন আর এক জায়গায়। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।